কবি বলছে, কবরেরি আযাব গো বন্ধু, কি বলিব যন্ত্রণা, কলিজা ফাটিয়া যাই গো বলিতে ঘটনা। জোরে বলো। কবরেরি আজাব গো বন্ধু, কি বলিব যন্ত্রণা, কলিজা ফাটিয়া যাই গো বলিতে ঘটনা। করোনা করোনা মুমিন বাইরে এই দুনিয়ার মায়া, এ দুনিয়া ঘুমের স্বপ্ন গো, এ দুনিয়ার মায়া। দুনিয়ার শুধু মায়া করছি। কবি কি বলছে দেখো, ছাড়বে না ছাড়বে না মুমিন ভাই রে, যেদিন জিরা ইলিদম লয়া যাবে, সোনার সংসার পরে রবে গো, খালি হাতে যাবে। মন না কির সওয়াল করবে ভাইরে, মন না কির সওয়াল করবে ভাইরে, মান রব্বকা মা দিন কা। ফারিস্তারা গুরুজ মারবে গো, হাজার কান্দিলে ও ছাড়বে না, যে হবে নবীজির দিওয়ানা তারে মারিতে পারিবে না। কবরেরই আযাব গো বন্ধু, কি বলি যন্ত্রণা। দুরুদ আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা ওয়ালা আলি।
আদায় আদায় ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার মুআজ্জাজ সামাইন কিরাম, ভয় করতে হবে কাকে? জোরে বলুন কাকে? আরো জোরে বলুন। বাপরে, আওয়াজ আসে না, খেয়ে আসেননি? মুসলমান ভাই, ভয় করতে হবে এক আল্লাহকে। কাকে? কিন্তু আজ আপনি আমি ভয় করছি কাকে? চোরকে, ডাকুকে, হ্যাঁ, এমএলএ কে, আপনার মেম্বারকে, প্রধানকে, টাকা যার কাছে, ভয় করছি তাকে। মুসলমান ভাই, সম্মান করছি তাকে যার কাছে টাকা আছে, যার কাছে পয়সা আছে, যার কাছে ঘর ভালো আছে, বাড়ি ভালো আছে। মুসলমান কেন? তার দ্বারে দ্বারে গেলে কিছু পাবো নাকি, এই আশা। কিন্তু বেরাদার, আমি বলতে চাই, আপনাকে কার দ্বারে যেতে হবে আমি আপনাকে বলবো। কিন্তু বেরাদার, সামনে দেখছেন মসজিদ আছে, মসজিদ কি আছে? মসজিদ আছে। আপনি আমি সকলে জানি এ মসজিদের উন্নতি কল্পে জালসা। আমি বলে দেব কার দ্বারে আপনি যাবেন, কোথায় যাবেন, কোথায় যেতে হবে, আর কোথায় গেলে আল্লাহকে পাওয়া যাবে বলে দেব। তবে আমি একজন ব্যক্তিকে এই খোদার ঘর মসজিদের জন্য এক লোককে দেখতে চাই, নিজের মাকে ভালোবেসে এমন কেউ পারবেন ভাই যে আমি আমার মাকে ভালোবেসে একটা লোক শুধু দেখব? পারবেন কেউ একটা 5000 টাকা দিতে যে আমি 5000 টাকা খোদার ঘর মসজিদে দেব? বেরাদার, এই টাকা আপনার বিফলে যাবে না, এই টাকা আপনার বেরাদার আপনার একদিন কাজে লাগবে, এই টাকা একদিন আপনার কাজে লাগবে। এমন কেউ আছেন আমার বাপ দাদা যে আমি আপনার 5000 টাকা খোদার ঘর মসজিদে আপনার দান করে দেব? দান নিজের আব্বার নামে, নিজের মায়ের নামে, যে আমার মা, যে আমার আব্বা আমার জন্য কত না কি করেছে, ঘর বাড়ি বিল্ডিং দালান সব কিছু রেখে চলে গেছে, এ আব্বার নামে আমি একটা 5000 টাকা দেব। এমন কেউ আছেন? এ মায়ের নামে একটা 5000 টাকা দেব। একজনকে আমি দেখতে চাচ্ছি ভাই। বাবারা, আমি আপনার অনেক দূর থেকে এসেছি, আপনার শিলিগুড়ি থেকে। কোথায় থেকে?
সকাল 5টায় বার হয়েছি, সন্ধ্যা আমি পৌঁছালাম 7টার দিকে। এসে আমার ডাইরেক্ট আমি খেয়ে দিয়ে স্টেজে। হ্যাঁ, তো আপনাদের মোহাব্বতে মুসাফির হিসাবে আমি আপনাদের জন্য দোয়া করে দেব। একটা লোক ভাই পারবেন না একটা 5000 টাকা দিতে, এত বড় মজমাতে।
কবি বলছে, গর্ভধারণে মা দুঃখের দরদি আমার জনম দুঃখিনী মা, গর্ভধারণে মা দুঃখের দরদি আমার জনম দুঃখিনী মা। আর মায়ের কান্দন যাব জীব আরে 2-4 মাসে বোনের কান্দন রে, আরে ঘর পরিবার রে কান্দন কয়েক দিন বড় থাকে না। আর গর্ভধারণ মাস 10 দিন ধরে, 10 মাস 10 দিন ধরে গর্ভেতে সাতায় আর রক্ত মাংস খেয়ে মায়ের ভাবে এলাম ভাই, আজ ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্তি করাই লো আমায় বুকের দুধ দিয়া।
10 মাস
আর মায়ের পোশাবের কালে আরে বুক ভেসে যায় নয়ন ঝুলে রে, আজ সন্তানেরই কোলে লয়া, সন্তানেরই কোলে লয়া ভুলে পোষাবো যন্ত্রণা, দুঃখের দরদে আমার জনম দুঃখিনী মা, গর্ভধারণে মা দুঃখের দরদে আমার জনম দুঃখিনী মা। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ হাতে পায়ে
পায়ে তেল মাখায় দিল শক্ত করে, আর পোশাক পায়খানা আমি মায়ের কোলে করি। ছেলে যদি কুপুত্র হয় তবু নাহি ফেলে, হাজার দুষ্টামি করলে তবু মায়ে পালে। দুঃখের দরদি আমার জনম দুঃখিনী মা।
ল্যাংড়া লোলা কানা খোরা হইলে পড়ে ছেলে, আর ধুলা মাটি ঝেড়ে তবু মায়ে কলে করে। ছেলে যদি কুপুত্র হয় তবু নাহি ফেলে, হাজার দুষ্টুমি করলে তবু মায়ে পালে। আর শাহ আলম বেবে বলে, আরে জান্নাতি মায়ের পায়ের তোলে রে। আর দেখ বুখারে, দেখ বুখারে হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখিনী মা। জোরে বলুন সুবহানাল্লাহ। পারবেন না একটা 500 টাকা দিয়ে দেখি? হ্যাঁ নাই, একটা 500 টাকার চাই। ওদিকে আমার আছে অনেক, আমার মা পারবে না একটা 500 টাকা দিতে। মা খোদার ঘর মসজিদের জন্য, যে মসজিদে নামাজ হবে ইমাম সাহেব দোয়া রাখবে। ওগো মা, আপনার ইমাম সাহেব দোয়া করবে, তোমার মায়ের জন্য দোয়া হবে, তোমার বাবার জন্য দোয়া হবে, আত্মীয় স্বজনের জন্য দোয়া হবে, সকলের জন্য দোয়া হবে। পারবে না কেউ একটা আপনার 500 টাকা দিতে, যেন আপনি এই নিয়তে দিবেন। ওখানে নামাজ পড়বে মুসাল্লিরা, তার সওয়াব যেন আমার মায়ের কবরে পৌঁছে, যেন তার। আমি বলতেছিলাম ভয় করতে হবে এক আল্লাহকে, আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে ভয় করতে হবে, রাজি করতে হবে। বেরাদার বন্ধুগণ ভাইরা, আজ আপনি আল্লাহকে ভয় করেন না, চোরকে ডাকাতকে ভয় করি আমরা। বেরাদার কথায় কথায় যাই, এই জন্য দেখেন আপনাকে ভয় করতে হবে আল্লাহকে। আমার আপনার দয়ার নবী মায়ার নবী মুস্তাফা বলেছেন কি, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা,
আমার দয়ার নবী মায়ার নবী মুস্তাফা বলছেন কি, আইনান লা তামুসুহুমান নার ওয়া আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহি ওয়া আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহি।
yani দুটা চোখ হবে, এই দুটি চোখকে আগুন জ্বালাবে না। একটা চোখ হবে যেই চোখটা আল্লাহর ভয়ে কেঁদেছে, আল্লাহর ভয়ে চোখ দিয়ে পানি ফেলাইছে, এই চোখটাকে আগুন জ্বালাবে না। আর একটা চোখ হবে যেই চোখটা আল্লাহর রাহে রাত কেটেছে, এই চোখটাকে আগুন জ্বালাবে না।
দোস্ত বন্ধুগণ, ভাই বাবাজি, কিন্তু আপনি আমি কোথায় রাত কাটি গো?
এমএলএর মিছিলে, মেম্বারের মিছিলে, আপনার মার্কেটে, আপনার বাজারে, আপনার বেড়াদার হাটে ঘাটে মাঠে, যেখানে চারজন আছে বসে সেখানে রাত কাটি আপনি আর আমি। যেখানে আপনার বেড়াদার বন্ধুগণ ভাই, যেখানে আপনার ডাকাইতেরা বসে আছে, মাস্তানেরা বসে আছে, সেখানে রাত কাটি। এমএলএর মিছিল হয়, সেখানে আপনি আমি রাত কাটি। কেন রাত কাটি? এটা দুনিয়ার আশায়, দুনিয়ার ভালোবাসায়।
যদি সেখানে রাত কাটতে পারি, এমএলএ আমার বাড়িতে একটা চাকরি দিতে পারে, এমএলএ আমার বাড়িতে
একটা টিবল দিতে পারে, মোটর দিতে পারে, ঘর দিতে পারে, মেম্বার প্রধান আমার ইন্তজাম করে দিতে পারে। এই জন্য তাদের পিছে পিছে ঘুরতেছে, তাদের সাথে সাথে চলছে।
আমার আল্লাহ বলছে, বান্দা তুমি তো দুনিয়ার আশায় দুনিয়ার পাগল সেজে
দুনিয়ার পিছে পিছে এমএলএর পিছে ঘুরতেছো, কিন্তু একবার তোমরা আমি আল্লাহর দরবারে ফিরে আসো, আমি আল্লাহর ইবাদত করো।
আমার আল্লাহ বলছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি,
যে আপনার আমি
আল্লাহর ইবাদত করবে,
আমি আল্লাহ তাকে জান্নাত দান করব।
মা তুমি কেমন আছো অন্ধকার কবরে,
তোমার জন্য কান্দে অন্তর দুই চোখের পানি ঝরে, তোমার জন্য কান্দে অন্তর দুই চোখের পানি ঝরে।
মা তুমি কেমন আছো, মা তুমি কেমন আছো অন্ধকার কবরে,
তোমার জন্য কান্দে অন্তর দুই চোখের পানি ঝরে, তোমার জন্য কান্দে অন্তর দুই চোখের পানি ঝরে।
ছোট কালের কথা পরে যখন মনে, আর বসে বসে কান্দি মাগো পানি দুই নয়নে।
ছোট কালের কথা
পরে যখন মনে, বসে বসে কান্দি মাগো পানির দুই নয়নে। আমার দুঃখ বোঝার মতো, আমার দুঃখ বোঝার মতো
কেউ না সংসারে, তোমার জন্য কান্দে অন্তর দুই চোখের পানি ঝরে।
বলুন সুবহানাল্লাহ। তোমার জন্য কান্দে অন্তর দুই চোখের পানি ঝরে, তোমার জন্য কান্দে অন্তর দুই চোখের পানি ঝরে।
যে মায়ে পালন করলো খাওয়াই বুকের দুধ, সে মাকে একটুখানি দিতে পারিনি সুখ। শুয়াইয়া দিলাম মাকে, শুয়াইয়া দিলাম মাকে মাটির ঘরে।
তোমার জন্য কান্দে অন্তর দুই চোখের পানি ঝরে, তোমার জন্য কান্দে অন্তর দুই চোখের জন্য কান্দে অন্তর দুই চোখের পানি ঝরে, তোমার জন্য কান্দে অন্তর দুই চোখের পানি জন্য কান্দে অন্তর দুই চোখের পানি ঝরে।
খোকা বলে যখন আমায় ডাকি তোমায়, আর দুঃখ কষ্ট যত আছে যেত সব দুয়ে। আর জীবন কাটা এখন মায়ে, জীবন কাটা এখন মায়ে স্মৃতি ধরে।
তোমার জন্য কান্দে অন্তর দুই চোখের পানি ঝরে, তোমার জন্য কান্দে অন্তর দুই চোখের পানি ঝরে। বারাদার বন্ধুগণ, আপনি আমি ভয় করতে পারি না। আসুন, ভয় করেছেন কে? শুনেছেন হয়তো আপনারা, নাম বারাদার হযরতে ইব্রাহিম বিন আদহাম। কি নাম? বেরাদার বন্ধুগণ ভাই, ইনি একজন আপনার বাদশা ছিলেন, বালক শহরের বাদশা মুসলমান। ইনার কাছে অনেক কর্মচারী ছিল। ইনি আপনার দেড় হাত আপনার বিছানার উপরে ঘুমাতেন, দেড় হাত বিছানার উপরে আরাম করতেন। হয়েছেন কি জানো, একদিন হঠাৎ করে আপনার তার ঘরের ছাদের উপরে এসে কে যেন আওয়াজ দিচ্ছে, দাস্তাক দিচ্ছে। যখন আওয়াজ দেয়, দাস্তাক দেয়, চিন্তায় পড়ে যায়, কে আমার ঘরের উপরে এত রাত্রে এবেলা এসে আপনার আওয়াজ দিচ্ছে? আমার ঘরের ছাদের উপর আসার সাহস হলো কার? আমার ঘরের ছাদের উপর চলতেছে, দেখি তো। টুক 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 করে হেঁটে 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 যায়। যাবার পর দেখতেছে না একটা কোণার মধ্যে যেন একজন দাঁড়িয়ে রয়েছে। মুসলমান তাকে জিজ্ঞেস করে, ভাই রে, আপনার বাড়ি কোথায়, আপনি কে, আপনি কোথায় থেকে এসেছেন, আর আমার ছাদের উপরে এত রাত্রেবেলা কেন এসেছেন, কারণটাকে একটুখানি বলো। কি বলেছিলেন জানো? বলেছিলেন, হুজুর, আমার একটা আপনার উটনি ছিল, আমার উটনিটা হারিয়ে গেছে, আমি আমার উটনিটাকে খোঁজার জন্য এসেছি।
তিনি বলতেছেন কি জানো, তোমার উটনিটা হারিয়ে গেছে, তুমি তোমার উটনি খোঁজার জন্য আমার ঘরে ছাদের উপরে এসেছো। উটনি কি ঘরের ছাদের উপরে পাওয়া যায়? উটনি খুঁজতে হলে জঙ্গলের মধ্যে যাও, উটনি খুঁজতে হলে বাজারের মধ্যে যাও, উটনি খুঁজতে হলে মাঠের মধ্যে যাও। তুমি তা না করে ছাদের উপরে এসেছো, এই ছাদের উপর তো উটনি পাওয়া যায় না। ওই লোকটা চিনা জানা মানুষটা বলেছিল, হুজুর আমি আপনাকে তো বোঝাতে এই এসেছি, এই জন্য তো বলতে চাই, আজ আপনি বলতেছেন ঘরের ছাদের উপরে আপনার উটনি পাওয়া যাবে না, তেমনি আরামের বিছানাতে শুয়ে শুয়ে আল্লাহ কেউ পাওয়া যাবে না।
যেমন উটনি পাওয়া যায় না, তেমন আল্লাহকেও আরামের বিছানাতে শুয়ে শুয়ে পাওয়া যায় না। সুদ খেয়ে আল্লাহকে পাওয়া যাবে? হ্যাঁ
মুসলমান ভাই বাবাজি,
আপনি যখন তিনি শুনলে
একদিন এক বুড়ি মক্কা শহরে পোটল নিয়ে পালায় নবীজির ডোর, পুটলি নিয়ে পালায় নবীজির ডোরে। আসতেছিলেন মোর নবীজি সে পথ ধরে, একদিন এক বুড়ি মক্কা শহরে পটিল নিয়ে পালায় নবীজির ডোরে। আর ডেকে বলে নূর নবীজি, ও গো বুড়ি শোনো, ডেকে বলে নূর নবীজি, ও গো বুড়ি শোনো না, ভারী টোপলা নিয়ে তুমি কোথায় যাবে বলো না, আর কার ভয়েতে যাচ্ছ মাগো এ মক্কা ছেড়ে, একটুখানি বলো মাগো আমার হুজুর, আপুটলা তোমার পৌঁছে দেব, যাবে যত দূরে,
একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালায় নবীজির ডোরে। আসুন বলতেছিলাম ভাই, কি বলছিলাম? ওই অজানা জানা লোকটা বলেছিলেন, আপনার আরামের বিছানাতে শুয়ে শুয়ে আল্লাহ কেউ পাওয়া যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। দোস্ত বন্ধুগণ ভাইরা, আপনার যখন এই কথাটা বললেন, তার যেন মনটা আপনার হালকা হতে লাগলো, মনটা যেন নরম হয়ে গেল। তিনি আপনার সেখান থেকে চলে গেল। তারপরের দিনে তিনি আপনার সিংহাসনে বসতেন, সেই জায়গার মধ্যে যাওয়ার পর বসবে আর কি। এমনি সময় হয়েছে কি জানো, বেড়াদার দেখতেছে সে সিংহাসনে একটা যেন অচেনা জানা মানুষ এসে বসে গেছে, চিরা ফাটা পাঞ্জাবি পরে। জিজ্ঞেস করে আপনি কে? বলে আমি হলাম একজন মুসাফির। বলে এটা তো মুসাফির খানা নয়। বলে হ্যাঁ এটা মুসাফির খানা। বলছেন না, বলছেন তাহলে বলেন তো এই আপনার সিংহাসনে আপনার আগে কে বসতো? বলে আমার আগে আমার আব্বা জান বসতো। আপনার আগে কে বসতো? আপনার আব্বার আগে কে বসতো? আমার দাদা বসতো। আপনার পরে কে বসবে? আমার আপনার সন্তান বসবে, বেটা বসবে। বলেছিলেন আপনি আপনার কোথায় যাবেন? আপনার চলে যেতে হবে। আল্লাহ বলেছেন কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, যার ভিতরে জান আছে, যার ভিতরে প্রাণ আছে, যার ভিতরে জীব আছে, তাকে একদিন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে অন্ধকার কবরে। ও মুসলমান ভাই, আপনি কি ফিরে আসবেন? বলেন না, যে একবার চলে যায় সে তো আর ফিরে আসে না। বলছেন শোনো, এটার নামই তো হলো মুসাফির খানা, যে একবার চলে যায় আর ফিরে আসে না। এ মুসলমান, মুসলমান, আপনার বেরাদার ইনি কে ছিলেন জানো? সাধারণ লোক ছিল না, না না, ইনি ছিলেন হযরতে খিজির আলাইহিস সালাম। জোরে বলো, কে ছিলেন?